আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম চর অঞ্চলের একটি নূরে নাজাত বালিকা হাফিজা মাদ্রাসায়। এখানে অসংখ্য ছাত্রী লেখাপড়া করে, প্রচণ্ড গরমে তাপমাত্রায় তারা লেখাপড়া করছে। ইতিমধ্যে আমরা জানতে পারি যে এখানে একটি মাদ্রাসায় ফ্যান নেই, তাই আমরা কিছুদিন আগে আর্ন অ্যান্ড লিভের ওখানে আবেদন করি, সেখান থেকে একটি ফ্যানের ব্যবস্থা করা হয়। সেই ফ্যানটি আজকে আমরা দেওয়ার জন্য এসেছি। মহান আল্লাহ তাআলা আর্ন এন্ড লিভের এই কাজগুলোর জন্য কবুল করেন। প্রতিটি জেলায় জেলায় যেন এরকম ভালো কাজ করা হয় সেই দোয়া আমরা করি। আপনাদের সকলের প্রতি আমার একটি আহ্বান, আপনারা সবাই আর্ন এন্ড লিভের এই কাজগুলোর জন্য এগিয়ে আসবেন, তাহলে আমরা একসঙ্গে এই মানবতার কাজগুলো আমরা সবাই প্রতিটি জেলায় জেলায় এরকম যেন আমরা কাজ করতে পারি। আপনারা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর্ন এন্ড লিভের পক্ষ থেকে যে ফ্যানটি এসেছে, তোমরা সবাই কি খুশি?
জি।
আগে তো গরমে অনেক তাপমাত্রা সহ্য করে লেখাপড়া করছি, এখন থেকে আর গরম লাগবে না ইনশাআল্লাহ। এখন থেকে ফ্যানের মধ্যে সবাই লেখাপড়া ভালো মন দিয়ে লেখাপড়া করবেন এবং আর্ন এন্ড লিভের জন্য সকলে দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আমরা এখন ফ্যানটি দিয়ে আমরা চলে যাব, সকলে দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।